হ্যাঁ?
বাবু আমার না অনেক বোরিং লাগতাছে, চলো না একটা গেম খেলি।
আচ্ছা তুমি বলো কি গেম খেলবা?
গেমটা হলো একটা কাগজের মধ্যে তুমি পাঁচটা নাম লিখবা যে মেয়ে তোমার পছন্দ, আর আমি পাঁচটা নাম লিখবো যে ছেলে আমার পছন্দ। ওকে? কোনো চিটিং করবে না কিন্তু।
ওকে,
চলো, এই আমারটা নাও, এবার তোমারটা দাও।
এই নাও।
আচ্ছা তুমি আগে পড়ো।
ওকে, আমার ফিউচারে যে বেবি হবে তার বাবা, আমার শাশুড়ির ছেলে, আমার মায়ের মেয়ের জামাই, আমার ছোট বোনের দুলাভাই, আমার প্রিয় স্বামী।
আচ্ছা ঠিক আছে, এখন আমি পড়ি।
না না না, আমারটা পড়ো না, হ্যাঁ বাদ দাও, পড়ো না।
আরে না, এটা গেম, নো চিটিং। পাশের বাসার ভাবি, তোমার বান্ধবী পিঙ্কি, হায় হায়, নিচের ফ্ল্যাটে সাদিয়া, তোমার পার্লারে সুমাইয়া, তোমার খালাতো বোন লামিয়া।
বাইগান।
কি রে, এটি কি লেখছস?
लुट पुट गया, लुट पुट गया,
তোরে আমি।
मैं तो गया।